আসলে আমাদের ভাইরাল হওয়ার ইচ্ছা নাই, আমাদের হচ্ছে পাটের পণ্যটা ছড়িয়ে দেওয়ার জন্য, দেশে বিদেশে জানি পাটের পণ্যটা ছড়ে, সাধারণ মানুষ জানি, সাধারণ জনগণ জানি আমাকে দেখে আরো দশটা মেয়ের আগ্রহ হয়ে আসে, যারা ঘরে বসে থাকে কোনো কাজ করে না। আমি মনে করি উভয় পক্ষ যদি কাজ করা যায়, এটা নিয়ে সামনে আগানো যায়। আর আমার একটাই কথা, প্রশাসন আছেন, সাংবাদিক ভাইরা আছেন, হ্যাঁ, তারপরে এখানে সরকারি যারা লোকেরা আছেন, আমি তাদেরকে অনুরোধ করবো যে পানের পাটের দিকে একটু সুনজরে সুদৃষ্টিতে দেখে। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলেন আমরা সবাই একসাথে একটু গানটা গাই। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। অসংখ্য ধন্যবাদ আমাকে কিছু কথা বলার জন্য। আসলে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে, আর এখানে বিভিন্ন রকমের বই আছে। আজকে একুশে ফেব্রুয়ারি, তো ভাষা শহীদের দিন। যে ভাষা নিয়ে আমরা আন্দোলন করছি, যে ভাষা নিয়ে কথা কাটাকাটি হয়েছে, যে ভাষার জন্য এত কিছু হয়েছে। তারপরে আমি আরেকটা কথা না বলে পারি না, সেটা হচ্ছে সোনালী আঁশ আহ একটা মানে পাটের পণ্য, যে আমি বারবার স্লোগান দিব যে আপনারা সোনালী আঁশ ব্যবহার করেন, পাটের পণ্য ব্যবহার করেন, বন্ধ করেন, তো সরি পলিথিন বর্জন করেন, সোনালী আঁশকে তুলে ধরেন, আমার কথা। আরেকটা কথা হচ্ছে, আমি বারবার এই কথাটা আমি বারবার বলছি যে আমার দেখা দেখি জানি আরো দশটা মেয়ে আসে, দশটা মেয়ে শিখে যে আজকে মালিক ভাইয়ের জন্য আমি সুমা, আমি সুমা এই পর্যন্ত আমি যদি পাটের শাড়ি পরতে পারি, পাটের শাড়ি যদি বিভিন্ন রকমের বিভিন্ন পরিবেশের সৃষ্টি তৈরি করতে পারি, কারুকাজ করতে পারি, সেটা যে কোনো একটা বাণিজ্য মেলা বা দেশের বাহিরে এই প্রোডাক্টটা যদি পাঠানো যায় বিভিন্ন আইটেমে, তাহলে আমার মনে হয় দেশের একটু উন্নতি হবে। আরেকটা কথা হচ্ছে, পলিথিন কিন্তু পচে না, পাট কিন্তু পচে যায়, পচে গলে কিন্তু একদম ইয়া হয়ে যায়, সেটা একটা সার তৈরি হয়। পলিথিন কিন্তু একটা সার হবে না, এটা দূষণ মুক্ত। যাক, আমাদের সাংবাদিক ভাইদের যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি বেশি কথা বাড়াবো না। আজ থেকে আমি প্রায় সাত আট মাস ধরে আমি কাজ করতেছি। মালিক ভাই দুই হাজার বিশ সালে থেকে কাজ করতেছে, তাকে দেখে আমার উদ্যোগ যে আমিও পলির আমিও পাট নিয়ে কাজ করব, পলিথিন বর্জন করব। আমার দেখা দেখে জানি আরো দশটা মেয়ে শিখে। ভালোবাসলে, আপনি যদি দেশকে ভালোবাসেন তাহলে আপনি পাটকে ভালোবাসবেন, আর যদি আপনি পাটকে ভালোবাসেন তাহলে আপনার কাছে কিছু মনে হবে না, আপনার কাছে ভালোই লাগবে আমি মনে করি।